দেখাবো MCQ যদি তুমি না পারো, MCQ আমি পারি না পরীক্ষার হলে, তাহলে আমি কিভাবে আনসার করবো? তাহলে এই কৌশলটা তোমাদেরকে দেখাবো। ধরো পরীক্ষায় আসলো কোনো একটা প্রশ্ন আসলো, লেসোথো দেশের রাজধানীর নাম কি? লেসোথো দেশের রাজধানী, জীবনের নামই শুনে নাই। ধরো তুমি জীবনের নামই শুনে নাই, এরকম এটার রাজধানী কোনটি? ধরো সাপোজ আসলো যে এরকম যে লেসোথো দেশের রাজধানী কোনটি? এবার অপশন গুলো দেখো, যখন তুমি এখানে যদি আসতো এরকম বাংলাদেশের রাজধানী কোনটি, তুমি কিন্তু আর তাকাইতা না, ঢাকা, দ্বিতীয় কোনো অপশনে চিন্তা করতো না। যদি আসতো যে বাংলাদেশের রাজধানী কি, তুমি সবাই আগে এটা তাকাইতে, তাই না? এটা কিন্তু তোমার দ্বিতীয়বার চিন্তা করা লাগতো না, একবার করে তাকাইতে হয়ে যেত। কিন্তু তুমি এই দেশের নাম জীবনে শুনোই নাই, এমন প্রশ্ন আছে যে তুমি পারো না, তাহলে এরকম সিচুয়েশনে তুমি কি করবা? অপশন বাদ দিবা, যেহেতু এই দেশের রাজধানীর নাম চাইছে, তাই না? তুমি দেখো ঢাকা কি ওই দেশের রাজধানী হতে পারে? না, বাদ দাও ওই অপশনটা। এবার চিন্তা করতো নয়াদিল্লি, নয়াদিল্লি, ও নয়াদিল্লি তো ভারতের রাজধানী না? না না, এটা তো হবে না, এটা তো ভারতের রাজধানী। এবার অপশনে থাকতে পারে এরকম দুইটা, যে হয় এটা হবে নয়তো এটা হবে, অথবা এমন হইতে পারে যে তুমি জানো ইসলামাবাদ, ইসলামাবাদ কোথায় জানি পড়ছি, ইসলামাবাদ তো হয়তো পাকিস্তানের রাজধানী, সম্ভবত এটাও হবে না। তাহলে সরাসরি উত্তর কোনটা হবে? দেখো তুমি উত্তর পারতেছো না, তারপর কিন্তু উত্তর বের হয়ে গেছে। যখন সরাসরি তুমি পারবা, যদি আসতো বাংলাদেশের রাজধানী কি, তখন খুঁজতা কোনটা বাংলাদেশের রাজধানী। যখন তুমি পারবা না, উল্টা চিন্তা করবা কোনটা অপশন বাদ দিবা, যে এটা অর্থ এটা ঢাকা হবে না, নয়াদিল্লি এটা ভারতের রাজধানী এটা হবে না, ইসলামাবাদ, ইসলামাবাদ এটাও হবে না, তাহলে কোনটা হবে এটা। অথবা এরকম থাকবে অপশন তখন দুইটা, হয় এটা নয়তো এটা। তখন দুইটা থেকে একটা দিলে তাহলে তো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। চারটা থেকে তুমি যদি একটা আন্দাজি দাও তাহলে কিন্তু হওয়ার চান্স অনেক কম, 1/4। চারটা থেকে এরকম যদি দাও তাহলে 1/4, আর দুইটা থেকে যদি দাও তাহলে কিন্তু 50-50 হওয়ার চান্স আছে, মানে প্রবাবিলিটি বাড়ে যায়। যারা হায়ার ম্যাথে পড়ার সম্ভাবনা চ্যাপ্টারটা বুঝছো, আশা করি তোমরা এইভাবে বুঝছো। উল্টা চিন্তা করবে তখন। ধরো এবার আসলো সৃজনশীলের তোমাদের ক্ষেত্রে <clears throat> বহুপদী, মানে MCQর বহুপদীতে আসলো পল্লী জননী কবিতায় মা তার সন্তানকে কি কি নামে সম্বোধন করেছেন? আমার ক্লাসটা যারা দেখেছো এটা ইজিলি পারার কথা। দেখো পল্লী জননী কবিতায় মা তার সন্তানকে কি নামে সম্বোধন করেছেন, এই যে প্রশ্নটা আসছে। এখন তুমি অপশন গুলো দেখছো জাদু, কালাচাঁদ, মুখপুরা। এই অপশন গুলো দেখার পর তোমার এখন কনফিউশনে পড়েছে কোনটা হবে কোনটা হবে না, কোনটা হবে কোনটা হবে না। যারা একটু ভালো করে পড়ছো তো পারবা। তবে এরকম প্রশ্নের ক্ষেত্রে তুমি দেখো নর্মালি না জাদু মনে হয় তো এটা পড়ছি কোথাও জানো, এরকম এরকম মুখ পোড়া, না না এটা তো হবেই না, কালাচাঁদ তো হবে না, কালাচাঁদ হবে না, কারণ কালাচাঁদ কোনো কবিতা এই কবিতার মধ্যে কখনোই কালাচাঁদ পাই না, তাহলে এটা হবেই না। তাহলে অপশনে দেখো তো, এবার অপশনে ঝামেলা হচ্ছে এই এক হবে, এক জাদু হবে, না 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 মুখ পোড়াও তো আছে, তাহলে তো এই দুইটাই হবে, এই দুইটাই হবে, তাহলে 2 আর 3 নাম্বার হওয়ার চান্স এটা, এটা না না এটা হবে না, তাহলে এটাও তো একটা হবে না, কারণ এটাও আছে, তখন কি হবে 1 2 3, ও কালাচাঁদ তো হবেই না, তাহলে কোনটা এটাই হবে। যদি এরকম সিচুয়েশন হয় তাহলে তোমরা কি করবা, উল্টা চিন্তা করবা। আর তোমাদের ক্ষেত্রে তোমরা অনেক সময় গাইডে যখন MCQ solve করতে যাও, অনেক MCQ হয়তো পারো না, এরকম থাকে ধরো একটা গাইডে তোরা পল্লী জননী কবিতাটা পড়ার পরে তোমার গাইডে 5 থেকে 7টা বহুপদী তুমি আছে মনে হয় পারো না, তোমার মনে হয় 1 2 3, 2 3টাই কারেক্ট, আবার মনে হয় 1 3 কারেক্ট অথবা 2 3 কারেক্ট। এরকম ক্ষেত্রে তুমি 4-5টা নিয়ে মাথা ঘামাবা না, এগুলো বাদ দিয়ে দাও। মনে করো এই 5টা থেকে একটা আসবে না, কারণ গাইড থেকে কিন্তু সৃজনশীল মানে বহুপদীগুলো দিবে না, স্যাররা যখন বোর্ডে প্রশ্ন করে নিজে বানাই দিবে। গাইড কোম্পানি একটা থেকে 300-400 বানাইতে হয়, এই জন্য তারা এমন কাছাকাছি ক্লোজ ক্লোজ দেয়, এটাও রাইট এটাও রাইট, কারণ তারা যেটা রাইট ধরে এটাই রাইট। এই গাইড থেকে যেহেতু হুবহু কপি করবে না, বোর্ডের কোশ্চেন করার সময় স্যার যখন নিজে বানাবে তখন কিন্তু এই বিতর্কিত কিছু রাখবে না সাধারণত। তার মানে তখন এই গাইডের যেগুলো পারো না তোমার কনফিডেন্স কমাই দেয় এগুলোই, যে আরে আমি পারি না কেন, পারি না কেন, অ্যাভয়েড করো, এটা তুমি পারা লাগবে না, এটা পরীক্ষা আসবে না, কারণ বোর্ডে প্রশ্ন করার সময় গাইড নিয়ে বসবে না। স্যাররা যখন নিজেরা প্রশ্ন করবে গাইডের মতো তো ক্লোজ উত্তরগুলো হবে না, গাইডে অনেকগুলো মনে হয় এটাও রাইট এটাও রাইট। ক্লিয়ার? আশা করি তোমরা এখন বুঝতে পেরেছো, MCQ গুলো খুব ভালো দিবা। ঠিক এইভাবে তোমরা কি করবা, সৃজনশীল গুলো ফুল ভাবে আনসার করবা, MCQ কিভাবে আসতে পারে তাও বুঝতে পারছো। এইভাবে ঠিক প্রতিনিয়ত আমাদের ক্লাসগুলো দেখবা, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবা এবং আমাদের পেজ থেকে লাইক দিয়ে দেবে এবং বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।